ওরা আমি নিয়ে আসছিলাম যাইয়া ওরা ফোন দিয়েছিল দিলে আমি যাইয়া নিয়ে আসছিলাম নিয়ে আসলে পাঁচ দিন থাকা পর আমি আবার মিষ্টি ওরা আবার আসলো না নিতে আমার বললো যে আপনি দিয়ে যান তোমরা আসো আপনি অসুবিধা রয়েছ তো তোমরা আসবা না তারপর আমার নাতি ও বললো যে না আমার সংসার করতে না আমি তো তাহলে তোদের বলে এসব তোমাদের কই আর তোমরা আমার ধ্যায় না মারে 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 গাফায় ওই সাউরি সাউরি

মানে আট বছর থাকতে আমি মানুষ করেছি মানুষ করলি তার বাপ মারা গেছে মা মারা গেছে বাপ মারা গেছে মারা গেলি আমি লই মানুষ করেছি মানুষ করে এই ফোন তো লেখাপড়া শিয়েছি লেখাপড়া শেখালি তাই কছে যে আপন বিয়ে দেবে না তাম কইছে কি আমি নাতি ঠিকটা বিয়ে দেবো না তা আমার নাতিনলে পড়াবো। আমার বড় আমার ছেলের মেয়ের এস এসসি পাশ করাইছি ও নাতিনও এস এসসি পাশ করবি বললি হঠাৎ ওই শয়তান দাসে গেল আসলে বেড়া করতে কি দেন দেন আমি আর তোর নাতিন দিয়ে দেবো না না মানে ওর ভিতর আত্মীয় আছে মানে আমার সাইজে বাসুরের বিটার বর বোন আছে মানে আপন তো আস্ত বোন দিয়ে দেয় কালে গতকাল শুক্রবারের দিনকে প্যান্ট দুইছে প্যান্টের মধ্যে দুশোটা টাকা সেই দুইশো টাকা লে বিয়ে ফেলেছে মানে যুবতী বুঝতে পারি নাই বিয়ে ফেলিছে তাহলে যাতে নদী দিলে শুকাই দিচ্ছে দুইশো হাজার টাকা তুই কি এতে ভিজালি তাকে আম্মু আমি তো জানি নে তা শুয়ালি জানে তা কলি পরে তা যদি তোমাকে ভালো না লাগে তাহলে আমার নানি বাড়ি দিয়ে আসো তাকে তো নাই না তাকে পানি ঠাস আমি নাবো মানে মোটর আছে মোটরে নাই নেই পানি ঠাসাইতে তিন বালতি ঠাসাই নাইছে নালি পারে ওই মানে কি যে একদিন দুদিন কতি কতি একদিন তো উত্তর দেয় মাসি তাই না

আল্লাহ জানে তারা জানে আমরা কিছু জানি আমরা আসলে মরা চাইছে পাইছি আমাদের বাড়িতে পার্নান্দ আমাদের সাথে কিছুদিন আসে না তাও মনির নানি সত্তর দিন আমাদের বাড়ি এলো আসলে বেড়াতে আমি কে যে ওরা কিরাম আছে দেখলো যে ভালো হয়ে আছে হ্যাঁ ভালো হয়ে আছে এর মধ্যে আমাকে কিরামের একটা ছেলে আমি ঈশান নামাজ পড়ে কেবল মনে ঈশান নামাজ পড়া সাহায্য নেই ちゃう বয়সে কি আই আফিরা বড়ে মারা গেছে মানে কি আফিরা বড়ে গেছে আইছে দেখি যন নানা নানা ল শবি এসেগা কি গেলে আমি জানি তারপরে দাঁড়া তারপরে আমার ভাই চাল পাল গেছে আমার ভাই বড়ে গেছে বাড়ি গেছে দেখি বাড়ি কেউ নাই কেউ নাই বাড়ি আরে হইল না না ওই হইল আফিরা তিন মনির বয়স মনির বয়স 17 বছর তিন তিনটে বাচ্চা বাসা লা তিন মাসের বাচ্চা ছিল পাটে তিন মাসের বাচ্চা ছিল মানে করতে আমার আমারে ভালাইছে মনিরে পারিছে সুযোগ পাইনি নাই মনিরে গলায় ধরে নি তো মনিরে কিছু খাইতো মনির মুক কাল হইছে তো মনি আই দামি দেই মনি নরম নেস পাস করতেছি গরম গাও গরম গাও গরম মনি বেরে করে সুযোগ রাখ উনি রঞ্জানের কাজ করে বাড়ি পুলিশ লাইনে খুব কুকনো পুলিশ লাইনে তে কুকনো পুলিশ লাইনে তে কুকনো সব পলাইছে পুলিশে গেছিল আমার ভাই চালা আমার ভাই বড়া গেছিল সব পলাই